আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা fruit আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যে আপনারা যে ফ্রুটটুকু দেখতে পাচ্ছেন এখন, যেটাকে আমরা বাংলাতে ডুংরি fruit বলে থাকি, আরবিতে যেটাকে ওয়াত্তিনি বলা হয়। আসলে এই ফ্রুটটা অনেক উপকারী এবং এই ফ্রুটের অনেক গুণ রয়েছে এবং এই ফ্রুটের নামে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন দুটি ফ্রুটের নামে কসম করেছেন, দুটির মধ্যে এটা হচ্ছে একটি। তো এই fruit আসলে অনেক উপকারী fruit, বিশেষ করে যাদের ডায়াবেটিক্স রোগ হয়, যদি এই fruit প্রতিদিন এক পিস খেতে পারে, তিন চার দিনের ভিতরে ওর ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসবে এবং প্রতিদিন যারা এই fruit খাবে ওদের জীবনে কখনো ডায়াবেটিক্স হবে না। এবং ডায়াবেটিক্স ছাড়া অসংখ্য রোগের উপকারিতা রয়েছে এই ফ্রুটের মধ্যে। আসলে এই fruit সব জায়গাতে মিলে না, এটা এটা আসলে অনেকই দামি fruit এক পর্যায়ে, যেটাকে বলি আমরা, যেটা আমরা অনেক সময় টাকা হলেই আমরা পাই না এটা। তো আপনারা এই ফ্রুটটা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর এই ফ্রুটটা যদি এই ধরনের কোনো প্রবলেম থাকে খাবেন। এই fruit থেকে শুধু একটা রোগ নয়, অসংখ্য রোগের শিফা রয়েছে এই ফ্রুটের মধ্যে। আর এই জন্য আমি শেয়ার করলাম আপনাদের সাথে। আর তিনি দুই রকমের থাকে, একটা হচ্ছে লাল কালার আর এটা হচ্ছে সাদা কালার। এটা হচ্ছে সবচেয়ে বেটার, সবচেয়ে ভালো এটা এবং উন্নত। সাদাটা খাওয়ার চেষ্টা করবেন, এটা থেকে অনেক উপকারিতা অর্জন করতে পারবেন। সো বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ফ্রুটটুকু যেখানেই পাবেন সংগ্রহ করে খাবেন, ইনশাআল্লাহ অনেক বিমার থেকে মুক্ত হবেন। আসসালামু আলাইকুম।